কোভিড নাইন্টিন বা করোনা পরিস্থিতির জন্য দু হাজার একুশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন আজ প্রকাশ করল পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর। অর্থাৎ বিগত বছরগুলির ন্যায় দু হাজার একুশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর নির্দিষ্ট সময় এবারে হবে না। এবছর পরীক্ষা হবে জুন মাসে। পরীক্ষা কোন সময় হবে সে নিয়ে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষকদের মধ্যেও একটা উদ্বেগ ছিল। সেই উদ্বেগের আজ অবসান হলো। পশ্চিমবঙ্গের মাননীয় শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় মহাশয় আজ জানিয়ে দিলেন যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার একুশের জুন মাসেই হবে। দু হাজার একুশের জুন মাসে যে মাধ্যমিক পরীক্ষা হবে তার রুটিনও দেওয়া হয়েছে। রুটিনটি আমি আপনাদের সামনে এই মুহূর্তে রাখছি, কিন্তু তার আগে বলে দেওয়া ভালো যে করোনা পরিস্থিতির জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকের মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদদের পক্ষ থেকে সরকারের কাছে পরীক্ষা পিছিয়ে দিয়ে জুন মাসের নেওয়ার জন্য সুপারিশ করা হয়েছিল। সরকার তা সিলমোহর দিল আজ। মাধ্যমিক পরীক্ষার রুটিনটি এই মুহূর্তে বলছি। পয়লা জুন দু হাজার একুশ মঙ্গলবার মাধ্যমিকের প্রথম ভাষা অর্থাৎ বাংলা পরীক্ষা নেওয়া হবে। দোসরা জুন বুধবার মাধ্যমিকের দ্বিতীয় ভাষা অর্থাৎ ইংরাজি পরীক্ষা থাকবে এবং তিন তারিখ জুন মাসের ছুটি। আবার চৌঠা জুন দু হাজার একুশ শুক্রবার ইতিহাস পরীক্ষা হবে। পাঁচই জুন শনিবার ভূগোল পরীক্ষা, শনির পরে রবিবার ছুটি। সাতই জুন আবার সোমবার অঙ্ক পরীক্ষা। আটই জুন দু হাজার একুশ মঙ্গলবার ভৌতবিজ্ঞান পরীক্ষা। নয়ই জুন বুধবার দু হাজার একুশ জীবনবিজ্ঞান পরীক্ষা এবং দশই জুন বৃহস্পতিবার ঐচ্ছিক বিষয়গুলির পরীক্ষা নেওয়া হবে।
এর পরবর্তী সময় আমরা আবার যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন পাবো, এই মুহূর্তে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন পাওয়া যায়নি, দেওয়া হয়নি, যখন পাবো তখন আপনাদের সামনে সেই রুটিনটিও তুলে ধরব। আশা করি আপনাদের সকলের এই ইনফরমেশান কাজে লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।